একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতার উনচল্লিশ নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি মোহাম্মদ জসিমুদ্দিনের উদ্যোগে হেল্প ডেস্ক। একুশে জুলাই সম্পন্ন হয়েছে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হন এই সমাবেশে। সেই মানুষের প্রয়োজনীয় সহায়তা করার জন্যই তৈরি করা হয় ওই হেল্প ডেস্ক বা সহায়তা কেন্দ্র। বিধায়ক বিবেক গুপ্তা দীর্ঘ সময় ছিলেন ওই সহায়তা শিবিরে। পৌর প্রতিনিধি মোহাম্মদ জসিমুদ্দিন বলেন, তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত বক্সির নির্দেশে তাদের এই সহায়তা কেন্দ্র। এখান থেকে মিছিলে যোগদানকারী মানুষদের শরবত, খেজুর জল, বিস্কিট তুলে দেওয়া হয়। এখানে অ্যাম্বুলেন্স ও দুজন চিকিৎসক ও ওষুধের ব্যবস্থা রাখা হয়েছে। যারা এমন প্রয়োজন তেমনভাবে সাহায্য করা হবে। মানুষ পথ ভুল করলে তাদের শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন বা বাবুঘাটে পৌঁছে দেওয়া হচ্ছে। তারা সেখানে প্রচুর বাইক ও চার চাকা গাড়ি রেখেছেন। তিনি বলেন, তিরিশ বছর ধরে এই শহীদ সভা হলেও এবছর সমস্ত ভিড় ছাপিয়ে গেছে, শুধু মানুষ আর মানুষ। তিনি আবেগতাড়িত হয়ে বলেন, লাখ লাখ মানুষ আছেন ধর্মতলায় আর কোটি কোটি মানুষের হৃদয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
आप देख रहे हैं, ये जो जगह है, ये एकदम मौके की जगह, हावड़ा और शियालदा दोनों के एकदम इक्वल मिड पॉइंट पड़ता है, तो सारा भीड़ यहीं से आना जाना कर रहा है। तो हम लोग एक एक डैनी भाई हैं, जसीम भाई हैं, निखत है यहाँ पर, और भी सब लोग हैं, कोई टीटागढ़ से आए हुए हैं, कोई कहीं से आए हुए हैं, सब लोग काउंसलर साहब, हम लोग सबका बहुत तहे दिल से शुक्रिया कर रहे हैं जो इन्होंने कैंप में खड़ा होकर कंधे से कंधा मिला के लोगों की सेवा की है।
মেডিকেল ক্যাম্প, দুজন আমাদের দুজন দুজন ডক্টর ছিলেন, এখনো ডক্টর সাহেব আছেন। আমাদের মেডিসিন, ফ্রিতে মেডিসিন, জলের ট্যাঙ্ক দেখেছেন, কন্টিনিউ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের জলের ট্যাঙ্ক আছে এবং কন্টিনিউ জলের গাড়ি ছিল। একদিকে যেমন আমাদের ডান হাতে মিনারেল কোল্ড ওয়াটারের অ্যারেঞ্জমেন্ট ছিল, গ্রিন শরবত, ঠান্ডা শরবতের অ্যারেঞ্জমেন্ট ছিল, খেজুর, তারপরে আপনার চানা দেখেছেন, চানা ছিল, চুইংগামস, ক্যাডবেরি বিস্কিট ইত্যাদি সব ছিল। আমাদের রাজ্যের সভাপতি অনারেবল সুব্রত বক্সি মহাশয়, মেম্বার অফ পার্লামেন্টও বটে, তার নেতৃত্বে, তার নির্দেশে, তার পরামর্শের ভিত্তিতে উত্তর কলকাতায় বাইশটা এবং দক্ষিণ কলকাতায় পনেরোখানা, মোট সাঁত্রিশটা যে ক্যাম্প আমাদের রাজ্য কমিটির এবং রাজ্য কমিটির সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে এই ক্যাম্প, তার মধ্যে এই এই ক্যাম্পটাও পড়ে। আমাদের Sudip Bandyopadhyay, honourable member of parliament Sudip Bandyopadhyay, আমাদের উত্তর কলকাতার যিনি সভাপতি, leader of the opposition in parliament of T M C party Sudip Bandyopadhyay, তার সক্রিয় ভূমিকা এবং সহযোগিতায় আমাদের অনারেবল এমএলএ শ্রী বিবেক গুপ্তা, ইতিমধ্যে আপনি দেখেছেন বিবেক সাহেব এসছেন। বিবেক সাহেব আমাদের প্রচুর বিস্কুট প্রত্যেক বছর দেন, বিস্কিট দেন ইত্যাদি। তো আমাদের এমপি, আমাদের এমএলএ সাহেবের সহযোগিতায় আমাদের সৌম্য বক্সি, তার একটা সহায়তা, আমাদের ইউথ লিডার সৌম্য বক্সি এবং শান্তিরঞ্জন কুন্ডু, তিনি হচ্ছেন পুরো উত্তর কলকাতা ক্যাম্পের দায়িত্বে আছেন সৌম্য বক্সি এবং শান্তিরঞ্জন, তার একটা সহযোগিতা, তাকে ধন্যবাদ জানাচ্ছি। সবার সহযোগিতাতে এই ক্যাম্পটা চলে। আর ভালো লাগলো, হাজার হাজার মানুষ। আর দেখতেই পাচ্ছেন এক একদিকে যেমন এই ক্যাম্পটা আমরা স্ন্যাক্সের অ্যারেঞ্জমেন্ট, শরবত, জল, মেডিকেল ক্যাম্প ইত্যাদি, অন্যদিকে যে দুপাশে মহাজ্যোতি সদন থেকে সেঞ্চুরি এভেনিউ এবং এমজি রোড যে ক্রসিং, এই দুপাশে যে বাসগুলো এখানে স্টে করে এখান থেকে মানুষ মিছিল করে যান, আবার ফিরে এসে এখান থেকে বাসটা ছাড়ে। যতক্ষণ অবধি বাসেস আছে আমরা এখানে আছি তাদের সহযোগিতার জন্য। সমস্ত বাস যখন চলে যাবে, সে সাড়ে পাঁচটা ছটা, প্রত্যেক দিন তো পাঁচটা সাড়ে পাঁচটা, প্রত্যেকবারে ছটা বেজে যায় আমরা এখানে থাকি। তো আমরা থাকবো যতক্ষণ না সব বাস চলে যায়। তৃতীয় বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আছে, অনেক মানুষ আছেন, অনেক বয়স্ক মানুষ আছেন, হারিয়ে যান, তাদেরকে ঠিকা ঠিক ঠিকানায় পৌঁছিয়ে দেওয়া, এই দায়িত্বটাও আমরা পালন করি। আমাদের এখনো দেখছেন আপনি যদি স্টেজে, এখনো বাজে তিনটে সময়, আপনি দেখছেন প্রায় আমাদের একশো দেড়শো লগভগ আমাদের কর্মীরা এখনো উপস্থিত আছে। আমাদের এখানে বারোটা চোদ্দটা স্কুটার, বাইক, দুটো ফোর হুইলার সব রেডি রেখেছি। কাউকে ক্যালকাটা স্টেশনে ছাড়তে হয়, কাউকে শিয়ালদা স্টেশনে ছাড়তে হয়, কাউকে আবার হাওড়া স্টেশনে ছাড়তে হয়, কাউকে আবার শহীদ মিনারে ছাড়তে হয়। কেউ আবার বলেন যে বাবুঘাটে আমার বাস আছে, আমি এখানে চলে এসেছি, আমার এটা ছেড়ে দিন। যেমন আছে কাউকে অনেক স্কুটিতে, বাইকে বা ফোর হুইলারে ছেড়ে ছেড়ে দিই। আবার গতবার একটা এক্সপিরিয়েন্স হয়েছিল, অনেক মানুষ আছেন যে হয়তো আজকে ট্রেন তারা পাবে না, বাস বাসও চলে গেছে, তো দাদা আজকে তো যেতে পারবো না, কালকে সকালবেলা ট্রেন আছে, তো আমি সকালবেলা যাবো, আমাকে থাকা খাওয়া অ্যারেঞ্জমেন্ট করে দিন। তো গতবার আমি কুড়ি বাইশ জনকে রাত্রিবেলা রেখে খাওয়া দাওয়া করে সকালবেলা গাড়ি দিয়ে তাদেরকে শিয়ালদা স্টেশন, হাবড়া স্টেশন পাঠিয়েছিলাম। তো এরকমও আমরা করি, মানে কোনো মানুষ হারিয়ে গেছেন, আজকে যাবেন না কালকে যাবেন, হয়তো কোথাও ঠিকানা নেই, তার ঠিকানা ব্যবস্থা করে দেওয়া, তার খাওয়া ব্যবস্থা দেওয়া, এইটাই আমাদের সুব্রত বক্সী আমাদের পার্টি নেতা আমাদের মিটিংয়ে বলে দিয়েছেন যে সব রকমের সহযোগিতা, যারা অংশ অংশগ্রহণকারী, যারা যে এই ঐতিহাসিক সমাবেশে যারা সামিল হতে এসছেন, অনেকেই আছেন যারা দুদিন আগে এসছেন, অনেকেই আছেন যারা চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা তারা কষ্ট করে এসছেন। তো এই সমস্ত মানুষ যারা এখানে এসছেন তাদের সহযোগিতার জন্য আমরা এই ক্যাম্পে, এই পুরোটা ক্যাম্পের ব্যাপারে আপনাদের এইটা হচ্ছে আমাদের দায়িত্ব, এটাই আমরা করি এবং সব ক্যাম্পেই এটা হয়। আমাদের নেতৃত্ব যেভাবে, আমাদের লিডারশিপ যেভাবে আমাদের বলেন সেভাবে আমরা দায়িত্বটা পালন করি। সেভাবে আমি আপনাদের মাধ্যমে আমার উনচল্লিশ নম্বর ওয়ার্ডের সমস্ত আমাদের যে কর্মী সকাল থেকে আমরা এই যে আপনি একটা প্রোগ্রাম দিচ্ছেন, এই প্রোগ্রাম সামনে দেখবেন ডান দিকে শহীদ স্মরণে একটা আমরা ওই শহীদ বেদিও তৈরি করেছি। সেখানে আমরা সকালবেলা সমস্ত আমরা এসে আমরা আগে শহীদদের ওখানে শহীদদের আমরা স্মরণ করে তাদেরকে মাল্যদান করে তাদের শ্রদ্ধাঞ্জলি দিয়েছি। তারপরে আমরা মিছিলে গেছি, মিছিল থেকে এসে আমরা এই ক্যাম্পে আছি। যতক্ষণ অবধি সমস্ত কাজ কমপ্লিট না হয়ে যাচ্ছে আমরা এখানে আছি। ভালো থাকবেন সবাই। এই ভালোবাসাটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই ভালোবাসাতে পেয়েছেন। উনত্রিশটা অনেক চক্রান্ত হয়েছে, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, আমাদের সমস্ত এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা যারা গ্রামীণ রোজগার যোজনাতে কাজ করেছে, এরকম সংখ্যাটা তো আপনারা জানেনই, বোধহয় একুশ বাইশ লাখ, তাকে বঞ্চনা। গ্রামীণ শহরে টাকা আটকে দিয়েছেন, পেনশনগুলো বেওয়া পেনশন বন্ধ করে দিয়েছেন, বিভিন্ন যে ভোকেশনাল ট্রেনিং এর মাধ্যমে যে একটা টাকা কেন্দ্রীয় সরকার দিত সেটা বন্ধ করে দিয়েছেন। বঞ্চনা, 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 ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র। কিরকম ষড়যন্ত্র? ইডি, সিবিআই তো আছেই, মিডিয়ার একটা বড় অংশ গদি মিডিয়া, আমি সবাইকে বলছি না, চিহ্নিত তারা। নরেন্দ্র মোদীর চাটুকারিতা যারা করেন তাদের আর ভারতবর্ষে বুঝাতে হবে না, সবাই বুঝে গেছে। আপনারা ভালো কাজ করছেন, সোশ্যাল মিডিয়া ভালো কাজ করছে, প্রাণের ঝুঁকি নিয়ে, ষড়যন্ত্রের ঝুঁকি নিয়ে আপনারা কাজ করছেন, আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু গুদি মিডিয়া কারা, কাকে বলতে চাইছি জানেন? গুদি মিডিয়া চক্রান্ত, এবং কি আমাদের যে আইন সংস্থা আদালত, তার একটা ছোট অংশ, আমি বড় বলবো না, মিডিয়ার একটা বড় অংশ হতে পারে গদি মিডিয়া, কিন্তু আমাদের আদালতের একটা ছোট অংশ হলো একশোর মধ্যে হয়তো দু চারজন, তা প্রমাণও হয়ে গেছে। জাজের কুর্সি, জাজ সাহেব এত সম্মান সম্মানিত পদ, সেই পদ থেকে হচ্ছে বিজেপির পদটা বড়। তারা যখন যাচ্ছিলেন কি করছিলেন? বিজেপি হয়ে কাজ করেছেন বলে তো এমপি সিট পেয়েছেন, গিভ এন্ড টেক। সেরকমও ষড়যন্ত্র রাজ্য সরকারের বিরুদ্ধে অনেকগুলো মামলা দেখবেন আপনি, চাকরি খেয়ে নিয়েছে, পশ্চিমবাংলার মানুষকে চাকরি খেয়ে নিয়েছে, মিথ্যা মামলা, ঝুটা মামলা, শুভেন্দুকে প্রোটেকশন দেওয়া, তেইশ চব্বিশ খানা মামলা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, সেই মামলাগুলোকে চেপে রাখা, ইত্যাদি ইত্যাদি, এতগুলো ষড়যন্ত্রের বিরুদ্ধে এই আজকে যিনি উনি বলছেন এই মানুষের উৎসাহ, এটা তো উনত্রিশ তারিখ লোকসভা নির্বাচনে চৌঠা তারিখে, চৌঠা জুন, চার জুন আপনি দেখেছেন, তারই প্রতিফলন আজকে উৎসব। আর আজকে এটা রবিবারও আছে, এটা ভালো সুযোগ হয়েছে, এটা সানডে আছে, কিন্তু এটা বাস্তব। আমি যতদিন আমার রাজনীতি হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ বছর, তিরিশ বছর ধরে একুশ জুলাই চলছে, উনিশশো তিরানব্বই থেকে দিদি এটাকে পালন করেন। আমার মনে হচ্ছে এইবার সব রেকর্ড ভেঙে গেছে।